আসসালামু আলাইকুম, আমি Diju Rahman, আলবেনিতে Real Estate Agent হিসেবে আছি। তো আজকে আমি একটি ডিফারেন্ট এরিয়াতে এলাম। এটি Clifton Park থেকে আরও 5-10 মিনিট দূরে বলসন স্পাতে। তো এই বাড়িটি আজকে ফাইনাল ওয়াক থ্রু। আমার একটি ক্লায়েন্ট এই বাড়িটি কিনেছে। এই বাড়িটি অলমোস্ট 2600 স্কোয়ার ফিট, 1970-র বিল্ড, 4 বেডরুম 2.5 বাথরুমের একটি বাড়ি। তো এরিয়াটা অনেক বড়, অনেক সুন্দর এরিয়া, ক্লিফটন পার্কে লোকেটেড। আমি যে শুধু দেখাইতেছি আপনাদের। সামনের দিকে অনেক জায়গা আছে, গাছও আছে। তো আমি একটু বাহিরটা দেখাই আগে। তো বাহিরে অনেক জায়গা, পিছনেও জায়গা আছে এবং ক্লিফটন পার্কের বাড়িগুলো অনেক বড় জায়গা থাকে আর কি। বাড়িগুলোতে অনেক ব্যাকে অনেক স্পেস থাকে আর কি। তো 2 কার গ্যারাজ, পিছনে ব্যাকয়ার্ড আপনারা দেখতেছেন। আমরা একটু পরে ভিতরে ঢুকবো। পেটিও এবং ড্রাইভওয়ে। তো এইসব এলাকাতে যারা বাড়ি কিনেন তারা আসলে একটু ছিমছাম কিংবা সাবার্ব এরিয়াতে থাকতে পছন্দ করেন। তো এটি আলবেনির অন্যান্য এরিয়া থেকে একটু ডিফারেন্ট। এইসব এরিয়াতে একটু মানে গাছগাছালি কিংবা একটু সাবার্বের একটা ফিল আপনারা পাবেন আর কি। তো এ বাড়িটি আমি 380,000 দিয়ে আর কি বাড়িটি লক করেছি আর কি। সো বেসিক্যালি ওনার এটি ভালো দামে বাড়িটি পেয়েছেন। তো এ দামে বাড়ি আসলে লেথাম কিংবা কলোনি এরিয়াতে একটু পাওয়া কম যায় আর কি। তো আমি এইমাত্র বাড়ির ভেতরে ঢুকলাম। ঢোকার পরেই সামনের দিকে একটি ক্লোজেট, ক্লোজেট হয়ে বাম দিকে লিভিং রুম। লিভিং রুম অনেক বড়, অলমোস্ট 120 স্কোয়ার ফিট। এদিকে kitchen, open kitchen, kitchen dining একসাথে আছে এখানে। এবং এটি ব্যাকয়ার্ড এবং এটি ইটেন কিচেন হিসেবে ব্যবহার করা যেতে পারে। এবং এটি formal dining room, formal dining room এবং এটি একটি ফ্যামিলি রুম হিসেবে ইউজ করা যেতে পারে। এবং বাড়ির উইন্ডোটা অনেক নতুন, উইন্ডো এসি। তো আমি একটু আরেকটি রুমের দিকে যাচ্ছি। তো এখানে একটি হাফ বাথরুম আছে ফার্স্ট ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে হাফ বাথরুম, ছিমছাম নাইস। এটি আরেকটি রুম হিসাবে ইউজ করা যেতে পারে। এটি গ্যারাজ, 2 কার গ্যারাজ, অনেক বড় স্পেশিয়াস।
তো আমরা এখন বাড়ির বেসমেন্টে যাচ্ছি। তো বেসমেন্টে almost I would say another 1200 square feet আছে। অনেক ওপেন বেসমেন্ট, হাই সিলিং, এখানে ইজিলি ফিনিশ করা যাবে বেসমেন্টটা। তো washer, dryer hookup, boiler এবং ওয়াটার ট্যাঙ্ক। তো আমার ক্লায়েন্ট এই বেসমেন্ট দেখেই আর কি বাড়িটা অনেক পছন্দ করেছে, কারণ এখানে আরও এডিশনাল স্পেস অ্যাড করা যাবে আর কি। আমি এখন একটু বাড়ির সেকেন্ড ফ্লোর দেখাবো। তো সেকেন্ড ফ্লোরেই সব বেডরুম। তো আমরা সেকেন্ড ফ্লোরে যাচ্ছি। সেকেন্ড ফ্লোরে স্টেয়ার কেস হয়ে উপরে যাচ্ছি, স্টেয়ার কেস কার্পেট আছে। তো এটি একটি ট্রেডিশনাল কলোনিয়াল হাউস। এইখানে একটি বেডরুম উইথ ক্লোজেট, এটি আরেকটি বেডরুম। বেডরুমের সাইজ মোটামুটি 100 স্কোয়ার ফিটের মতো হবে ক্লোজেট সহ। এখানে আরেকটি বেডরুম, তিন বেডরুম, এখানে ক্লোজেট। এটি common bathroom, full bathroom, double vanity এবং এদিকে মাস্টার বেডরুম। তো মাস্টার বেডরুম অনেক বড়, অলমোস্ট 200 স্কোয়ার ফিটের মতো হবে। এটি ওয়াক ইন ক্লোজেট এবং এটি private bathroom with standing shower and toilet. তো লেআউটটা খুবই সুন্দর। তো যারা সিঙ্গেল ফ্যামিলি ভালো এরিয়াতে খুঁজতেছেন, এটি একটি পারফেক্ট একটি বাড়ি। অনেক সুন্দর লেআউট, 4 বেডরুম উপরে এবং 2.5 বাথরুমের একটি বাড়ি। নিচে প্রচুর জায়গা আছে এবং বাড়িতে মোটামুটি কোনো কাজ করানো লাগবে না। এবং প্রপার্টি ট্যাক্সও মোটামুটি রিজনেবল, 56 আর 5700-এর মতো হবে আর কি। তো যারা এই ধরনের বাড়ি দেখতে চান কিংবা কিনতে আগ্রহী, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার 917-257-2973। ধন্যবাদ।